cricket দুনিয়ায় আবার বিতর্কের ঝড়। এবার সরাসরি Yuvraj সিংয়ের বাবা যোগরাজ সিংয়ের নিশানায় Virat Kohli। এক সময় অধিনায়ককে বিশ্বাসঘাতক বলতে পিছপা হননি তিনি। ঠিক কি বলেছে Yuvraj Singh, কেনই বা এমন বিস্ফোরক মন্তব্য, আর এই মন্তব্যের কারণ কি, আসুন দেখে নেওয়া যাক। কিছুদিন আগে একটি অনুষ্ঠানে Yuvraj Singh যা বলেছেন তা শুনে অনেকে চমকে গিয়েছেন। তিনি বলেন, আমি তো আগেই বলেছি সাফল্য, অর্থ ও খ্যাতির দুনিয়ায় কেউ বন্ধু হয় না, সবাই বিশ্বাসঘাতক, পিছন থেকে ছুরি মারে। তিনি মনে করেন যুবরাজের প্রতিভাকে ভয় পেতেন অনেকে। যুবরাজকে অনেকে ভয় পেত কারণ তারা ভাবত যুবরাজ তাদের জায়গা কেড়ে নেবে। ঈশ্বরের আশীর্বাদে যুবরাজ খুব ভালো ক্রিকেটার ছিল এবং সর্বসেরা খেলোয়াড়দের মধ্যে একজন ছিল। আর ওকে MS Dhoni থেকে সবাই ভয় পেত। তারা মনে করত আমার আসনটা বুঝি কেড়ে নেবে। Yuvraj Singh স্পষ্ট ধোনি ও কোহলির দিকে ইঙ্গিত করেন। তবে শুধু এই মন্তব্য নয়, Yuvraj Singh আরও একটি গভীর অভিযোগ তুলেছে। এই অভিযোগের সূত্রপাত হয় Yuvraj সিংয়ের ক্যান্সার হওয়ার পর সুস্থ হয়ে দলে ফেরার সময়। অনেকে মনে করেন সেই সময় অধিনায়ক হিসেবে Virat Kohli কে আরও বেশি সাহায্য করা দরকার ছিল। রবিন উত্থাপা আগেই এই বিষয়ে মুখ খুলেছিলেন। তিনি দাবি করেছিলেন, যুবরাজ যখন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই জিতে এসে আবার দলে ঢোকার জন্য লড়াই করছিল, তখন কোহলি অধিনায়ক ছিলেন, কিন্তু ফিটনেস পরীক্ষায় পাস করতে না পারায় সেই সময় Yuvraj সিংকে দলে নেওয়া হয়নি। উথাপ্পার এই অভিযোগের পর জানা যায় যুবরাজের অনুরোধও নাকি সেই সময় সাড়া দেননি Virat Kohli। এই ঘটনাগুলো Yuvraj সিংয়ের বর্তমান মন্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে। Yuvraj সিংয়ের আক্রমণ নতুন নয়, সবসময় বেশি আক্রমণ করেন তিনি মহেন্দ্র সিং ধোনিকে। বারবার অভিযোগ করেছে ধোনি নাকি তার ছেলেকে দলে সুযোগ দেননি। এবার কোহলিকে নিয়ে এই বিস্ফোরক মন্তব্য সামনে এলো। তবে এই অভিযোগের সত্যতা কতটুকু তা বলা মুশকিল। তবে এটা স্পষ্ট যে Yuvraj সিংয়ের cricket জীবনের শেষ অধ্যায় নিয়ে কোহলি ও ধোনি দুজনকেই কাঠগড়ায় দাঁড় করে রেখেছেন তার বাবা। Yuvraj সিংয়ের এই মন্তব্য cricket মহলে নতুন করে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সত্যি কি সাফল্যের শীর্ষে পৌঁছে বন্ধু বা সম্পর্ক সব ফিকে হয়ে যায়, নাকি এটি তার বাবার ক্ষোভ, যিনি তার ছেলের প্রতিভা সঠিক মূল্যায়ন না হওয়ার জন্য হতাশ হয়ে আছেন?